কেমন আছো বন্ধুরা? আমার খুব পছন্দের কিছু শপিং নিয়ে আজ তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। একটা সময় আড়ংয়ের এই ব্যাগটা দেখলে একটা শাড়ি অথবা থ্রি পিস এক্সপেক্ট করতাম, কিন্তু সময়ের সাথে সাথে মানুষের এক্সপেকটেশন চেঞ্জ হয়। ইদানিং কেন জানি না কাঁসা পিতলের প্রতি আমার ঝোঁক বেড়েছে। ফেসবুক ওপেন করলেই তোমরা কি আমার মতো শুধু কাঁসা পিতলের জিনিস দেখতে পাও? ফেসবুক নাকি মাইন্ড রিডার, আমারও তাই মনে হয়। কিন্তু যা হোক, একটা সময় কিন্তু পিতলের খুব ট্রেন্ড ছিল, বিশেষ করে আমাদের দাদি নানি আমলে। তারা তো সবই পিতলের জিনিস ব্যবহার করতো, এমনকি রান্নাটাও পিতলের হাঁড়ি পাতিলে করতো। আসলে পিতলের জিনিস ব্যবহার করা কিন্তু খুব হেলদি, দেখতেও খুব অভিজাত লাগে। এখন আবার সেই ট্রেন্ড ফিরে এসছে। আমার উইশ লিস্টটা অনেক দিন ধরেই ছিল, আজ কিনবো কাল কিনবো করে কেনা হচ্ছিল না। সেদিন এক ফ্রেন্ডের সাথে ঘুরতে ঘুরতে চোখে পড়লো, ভালো লাগলো, তাই কিনেই ফেললাম। পিতলের জিনিস কিন্তু খুব এক্সপেন্সিভ, তাই আজকাল করে করে আর কেনাই হচ্ছিল না। এই যে পিতলের এই যে কোয়ার্টার প্লেটটা, এটা এত সুন্দর ছিল যে আসলে চোখ ফেরানো যাচ্ছিল না। তারপরে এই থালাটা, এগুলো আমার বেশ উইশ লিস্টে ছিল। বললাম না যে খুব এক্স মানে এত বেশি এক্সপেন্সিভ যে গায়ে লাগে কিনতে। তারপর সেদিন আর লোভ সেদিন আর লোভ সামলাতে পারছিলাম না। তারপরে এই প্রথমের যে ছোটো ইসের জিনিসগুলো, ওগুলো আমি আড়ং থেকে কিনেছিলাম। এই যে ডিজাইন করা এই যে এটা, এটা আমি ফটোগ্রাফি প্রপস হিসেবে কিনেছি। আর এই চামচটা আর কড়াইটা, এগুলো সব এলিফ্যান্ট রোড থেকে কিনেছিলাম। চামচটা এত ট্রেন্ডি, মানে অ্যান্টিক কালেকশন, এগুলো কিন্তু এখন আর পাওয়া যায় না খুব একটা। এগুলো আমাদের দাদি নানিরা ব্যবহার করতো। আর এগুলো এই যে ছোটো ছোটো বাটিগুলো, এগুলো আমি আগে কিনেছিলাম। যা হোক, এরপরে আবার অন্য কোনো শপিং নিয়ে বা অন্য কিছু নিয়ে গল্প।